আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম নেহা বেবি কালেকশনে নতুন একটি ভিডিও। দর্শক, এই শপে এলে কিন্তু আপনারা বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন এবং পাশাপাশি বাচ্চাদের জন্য যে বিভিন্ন ধরনের হাই চেয়ারের কালেকশন রয়েছে এবং বেবি স্ট্রলারের কালেকশন রয়েছে এগুলো থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন নেহা বেবি কালেকশনের পক্ষ থেকে স্বপন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করব কি দিয়ে?
ভাই আজকে হাই চেয়ার থাকতেছে, অনেক আপনারা রিকোয়েস্ট করেছে বেবিদের কি কি হাই চেয়ার আছে, এছাড়া আরো অনেক মডেল এবং এই হাই চেয়ারের সাথে সাথে ট্রলির আরো কিছু কালেকশন আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা না টেনে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আচ্ছা
প্রথম শুরু করবো ভাই, আর আমাদের কিন্তু স্পেশাল আছে সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু হাই চেয়ার পাবেন, সাতশো পঞ্চাশ টাকায় হাই চেয়ার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সাতশো পঞ্চাশ টাকায় হাই চেয়ার। ওকে, তো দর্শক আমরা এক এক করে দেখাবো, প্রাইস গুলো বলবো।
প্রথম যেটা দিয়ে শুরু ভাই, প্রথম শুরু করবো দুশো আঠারো মডেল, যেটা বাবা কোম্পানি, ঠিক আছে।
দুশো বাবা হাও কোম্পানি,
দেখেন এটা কিন্তু কোয়ালিটি খুবই জোস এবং প্লাস এটার বডিটা কিন্তু ভাই অরিজিনাল অ্যালো বডির উপরে, ঠিক আছে।
অ্যালো বডির মধ্যে, হুম,
এটা কিন্তু হাইট ছোট বড় করতে পারবেন আপনি, এটা পিনটা খুলে ফেলে কিন্তু এটা হাইট ছোট হয়ে যাবে, যেটাকে আমরা বসার টেবিল অনুযায়ী ইউজ করতে পারবো, হাই চেয়ার হিসাবে ইউজ করতে পারবেন।
মানে লো চেয়ার হিসেবে ইউজ করতে পারবো, হাই চেয়ার হিসেবে ইউজ করতে পারবো।
এটা হলো ডাইনিং স্পেস, আর এটা কিন্তু ফোর ভাবে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি ফোর পজিশনে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি যদি চান আপনার বাসায় যদি ডাইনিং এর টেবিল থাকে কিংবা চেয়ার থাকে, ওইখানে এক্সাম্পল করে এটা কিন্তু খাওয়াতে পারবেন, চাইলে কোনো জায়গায় কাঁধে করে ক্যারি করতে পারবেন, প্লাস বসানো প্লাস ডাইনিং স্পেস, চারটা পজিশনে কিন্তু এটা নিতে পারবেন।
ওকে ওকে নিতে পারবেন।
এবং এটা কিন্তু একেবারে অরিজিনাল বাবা কোম্পানি, আর এটা ইউজ করতে পারবেন এক বছর থেকে শুরু করে ফাইভ ইয়ার্স পর্যন্ত। ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক নেবে ভাই। আমিও যদি বসি দেখেন কোনো প্রবলেম নেই, স্পেস পাবেন।
ওই দেখে,
বাচ্চাদের ফুড গ্রেড প্লাস্টিক কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট বিপিএ ফ্রির ভিতরে, ঠিক আছে।
ওকে, মানে অনেকটাই মজবুত এবং লোড নিবে প্রচুর।
হ্যাঁ, এবং লোড নেবে, প্লাস এখানে পা রাখার জন্য পাদানি আছে, এবং এটা ছিল আমরা ফোল্ড করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমরা অনেক সময় কোনো জায়গায় যদি যাই, ইজি করে ফোল্ড করে ক্যারি করতে পারবো, একবার কাঁধে ভ্যানিটি ব্যাগের মতো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যারি করতে পারবো। আচ্ছা আচ্ছা
কালার হবে দুইটা অ্যাভেলেবেল, পিঙ্ক এবং আকাশি। এই যে দেখছেন যে কালার গুলো যে এখানে মেমোর ভিতরে দেওয়া আছে ক্যাটালগের ভিতরে, প্লাস এই একটা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা থাকতে আজকের প্রাইস অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা,
আমাদের ভিডিওতে কিন্তু আর এক দুই মাস তিন মাস আগে ছিল হলো চার হাজার দুইশো, আমরা স্পেশাল অফার দিচ্ছি অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা থাকতেছে ভাইজান।
আটত্রিশশো টাকা। ওকে,
তারপরে যেটা দেখাবো আর একটা লো প্রাইসের ভিতরে, অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে একটু স্পেস বড় পাবো জানি আমরা, তাদের জন্য আজকে এটা থাকতেছে।
স্পেস বড়, তো হেলথি বাবু যাদের আছে তাদের জন্য।
দেখেন এটা স্পেস, হ্যাঁ দেখেন এটা কিন্তু পুরোটা কত পরিমাণ জায়গা ভাই, স্পেসটা দেখেন ডাইনিং এর জন্য, প্লাস পুরোটা কিন্তু এসএস পাইপের উপরে, এটা কিন্তু চাকা পাবেন না, জাস্ট হাইট ছোট বড় করতে পারবেন।
হুম হুম, এস এস পাইপের মধ্যে দেখেন। আচ্ছা আচ্ছা,
প্লাস এটা পা রাখার জন্য পাতা নিয়েছে, একদম পুরোটা লেদারের উপরে, আর্টিফিশিয়াল লেদার পাচ্ছেন, প্রত্যেকটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
লেদারের উপরে। আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন স্টক একবারে কম আছে, একবার ধামাকা অফারে দিব অনলি চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
যারা নেবেন দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যারা নেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন দেশ এবং দেশের বাইরে।
যোগাযোগ করবেন অবশ্যই।
এখন যেটা দেখাবো ভাই, বিমানে ট্রাভেল করার জন্য যেটা যারা এয়ারে কিংবা যে কোনো জায়গায়, অনেক আপনারা এই থাইল্যান্ড মালয়েশিয়া ঘুরতে যাচ্ছেন কিংবা টেনশন পড়ে যান যে বেবির জন্য একটা ভালো প্রোডাক্ট কিভাবে কি হাই চেয়ারটা ক্যারি করে নেওয়া যায়, অনেক সময় বিমানে নেওয়া যায় না, এগুলো রেখে যেতে হয়, খাবারের জন্য টেনশন করতে।
আচ্ছা,
এটা চাইলে আপনি ইজিলি ভাঁজ করে একেবারে নর্মালি ফোল্ড করে ডাইরেক্ট এয়ারের ভিতরে করে নিয়ে এটা চলে যেতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন সেখানে নিতে হবে।
এই যে দেখেন, যে কোনো জায়গায়, দেশ এবং দেশের বাইরে, ঢাকাতে আমরা যেখানে যেখানে বেবিদের খাবার নিয়ে থাকি আমরা টেনশনে বেশি হয়, তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে।
হুম হুম হুম,
প্লাস পুরোটা আর্টিফিশিয়াল লেদার উপরে, লেদার কোয়ালিটিটা খুবই ভালো এবং এক্সট্রা কিন্তু সেফটি বেল্ট রয়েছে। অনেক সময় বাচ্চা hundred percent washable plus waterproof ভাইয়া, এটা কিন্তু কোনোটা নষ্ট হবে না, দেন আপনি লং টাইম এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, কাপড়গুলো কি washable?
সামনে ডাইনিং স্পেস আছে, এটা কালার পাবেন তিনটা অ্যাভেলেবল আমাদের কাছে।
তিনটা কালার হবে।
এটা যেটা দেখতেছেন পার্পল, ব্লু আর হলো ব্রাউন, এই তিনটা কালার আমাদের কাছে পাবেন। আর হলো চাকা আছে, এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা, হুইল দেওয়া আছে।
প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক থাকবে। আর আপুদের জন্য আরেকটা বলে দেয়, এটা কিন্তু চাইলে আপনি হাইট ছোট বড় করতে পারবেন, কেন এটা হলো লাগেজ ট্রলি, মানে যেটাকে আমরা লাগেজ ট্রলির মতো যেটা বলে থাকি হাই চেয়ারটা, সেই স্টাইলে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেজন্য একটা হাইট ছোট বড় করা যাবে না। এটা যারা নেবেন অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
ছয় হাজার দুশো টাকা।
যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো, অনেক আপনারা রিকোয়েস্ট করে যে ভাই শোয়ানো বসানোর ভিতরে আছে কিনা, অনেক আপনারা এই বেবিকে একটু শোয়ানোর জন্য চেষ্টা করে খাবারের, একবারে শোয়ানো ফোর স্টাইলের স্টেপে এটা ইউজেবল করতে পারবেন। প্রত্যেকটা চাকার ভিতরে ব্রেক আছে, প্লাস এটা অ্যালুমিনিয়াম বডির উপরে, ঠিক আছে, যেটাকে আমরা অ্যালো পাইপের উপরে বলি।
আচ্ছা আচ্ছা, অ্যালো পাইপ বডি।
হ্যাঁ, কাপড় রাখার জন্য স্পেশাল জুড়ির সামনে টয় রয়েছে এবং এটা ডাবল ট্রের ভিতরে হয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ধরেন অনেক সময় অনেক বাবু খেয়ে এটা নষ্ট করে ফেলে, বাট আপনি চাইলে এটা ফিক্স আর একটা পেয়ে যাবেন।
হুম,
এবং এখানে মোবাইল রাখানোর অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, মোবাইলও রাখতে পারবে।
হ্যাঁ, মোবাইল রেখে অনেক সময় অনেক বাচ্চা কার্টুন দেখে ছাড়া খেতে চায় না, সেক্ষেত্রে এটা খুবই বেটার হবে।
খেতে চায় না অনেক বাচ্চা না, ম্যাক্সিমাম বাবু এরকম।
জি, আবার চাইলে এটা ছোট বড় করে ফুল করে, ধরেন আমি একটা জায়গায় যাবো কিংবা আমার জায়গা ছোট, ঘরের ভিতরে আমি এক জায়গায় সাইড করে এটা রেখে দিতে পারবো, একেবারে সাইডে রেখে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার চাইলে এটাকে ইউজেবল করতে পারবো। প্লাস পুরোটা আর্টিফিশিয়াল লেদারের উপরে স্বর্ণ বসানো সেফটি বেল্ট রয়েছে কিন্তু, ঠিক আছে ভাইজান।
রাইট,
এবং এখানে কিন্তু পা রাখার জন্য পাদানি আছে এবং হাইট ছোট বড় করতে এটা ফোর স্টাইলে স্টেপে আপনি ইউজেবল করতে পারবেন।
পাদানিও আছে, মানে চার ধরনের ভাবে ইউজ করতে পারবে।
হুম, এটা কালার তিন থেকে চারটা হবে, তিন থেকে চারটা কালার আমাদের কাছে পাবেন। এটার প্রাইস স্পেশাল ধামাকা থাকবে অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা
এটার ভিতরে আমি একটু দেখিয়ে দিই, এটা একটু এখানে রাখতেছি জাস্ট দেখানোর জন্য। এটার ভিতরে কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের হয়, অনেক সময় আপনারা কিন্তু এটা খেয়াল করেন না, ঠিক আছে। একটা কাস্টমার বোঝানোর জন্য এটা নিয়ে আসছি। বা এটা ট্রেটা দেখেন একটু, এটা ট্রেটা দেখেন, এটাও কিন্তু ডাবল ট্রে।
ডাবল ট্রে।
আমরা কিন্তু প্রতারণা এই দিক দিয়ে হচ্ছে কেন, কেন এটার ভিতরে কিন্তু আপনার মোবাইল রাখার জন্য স্টেপ রয়েছে, প্লাস এটা কিন্তু এটা একেবারেই নর্মাল।
আচ্ছা আচ্ছা, বডিটা নর্মাল হবে,
এই যে দেখেন দাঁত বডি পুরো স্পেস। এই যে দেখেন আমি দুইটা একসাথে কেন দেখালাম, কারণ এই জিনিসগুলো একটু আপনারা ভালো করে দেখবেন। এটা লেদার তো ওয়ান পার্টের, এটা হলো ফোর পার্টের, ফোর পার্ট।
ফোর পার্টের।
এটা কিন্তু সোনা বসানো যায় না, প্লাস এটার ভিতরে কিন্তু সোনা বসানো আছে। এই ছোট ট্রের ভিতরে যদি নেন ওটা রেট কম পড়বে, আর এটা কিন্তু জয়েন দেওয়া থাকবে এরকম।
আচ্ছা
যারা শোয়ানো ছাড়া নেবেন, এটা শুধু চাকা আছে, এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন, হাইট ছোট বড় করতে পারবেন।
আচ্ছা
এটা ফোর স্টার ইউজেবল, ঠিক আছে ভাইয়া, কিন্তু শোয়ানো যাবে না, তিরিশ তাহলে এটা ইউজেবল করতে পারবেন, কমাই বাড়ানো ফোল্ড করে যে কোনো জায়গায়।
হ্যাঁ
ধরেন আমার বাসায় তো জায়গা কম থাকে, সেক্ষেত্রে এক সাইডে রেখে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা যারা নেবেন স্পেশাল ধামাকা অফার থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রাইস কত বলছিলেন?
এটা আমি ছয় হাজার দুইশো বলছি।
ছয় হাজার দুশো টাকা,
আর এটার ভিতরে যারা শোয়ানো বসানো নেবেন, এটার ভিতরে কিন্তু শোয়ানো বসানো আছে এরকম, কিন্তু এটা এরকম ছোট হবে। ওটা যারা নেবেন পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার দামটা কম বেশি হয়ে থাকে।
তারপরে যেটা দেখাবো ভাই, ডিপেন্ড করে, হ্যাঁ এই যে দেখেন দুইটা কিন্তু সেম জিনিস নিয়ে আসলাম ভাই। আপনার এটা সামনে রাখার কারণে যেন আপনার কাস্টমারকে বুঝাই দিতে পারেন জানি প্রতারণার কোনো জিনিস নেই। এখানে দুইটা দুই রকমের। লেদারটা একটু ধরে দেখেন ভাই, লেদারের কোয়ালিটিটা সর্বোচ্চ সফট, সর্বোচ্চ সফট কোয়ালিটির ভিতরে, এবং এটা আপনার ডাবল টেরে ওইটার মতো সেম, কিন্তু এটা স্পেসটা অনেক চড়া।
আচ্ছা আচ্ছা, ও অনেক সফট।
দেখেন আগেরটার থেকে এটা স্পেসটা কিন্তু অনেক চড়া পাশে, আপনি দেখলে বুঝতে পারেন।
রাইট রাইট,
প্লাস বডির কালারটা কিন্তু চেঞ্জ, ওটার এটার বডির কালারটা চেঞ্জ।
হুম
এটা যারা নিবেন দেখেন এটা কিন্তু হাইট ছোট বড় করতে পারবেন, ঠিক আছে, হাইট লো হাই চেয়ার করা যাবে।
হ্যাঁ,
প্লাস এটা ফোল্ড করে যে কোনো জায়গায় ফোর স্টেপে রাখতে পারবেন আপনি।
রাখতেও পারবেন, দেখেন।
সব সেম কিন্তু দেখেন, এটা বুঝাই দিচ্ছি কেননা অনেক সময় অনেক বাচ্চার একটু স্পেসটা আমাদের চড়া লাগে ভাই, সেক্ষেত্রে এটা ওইভাবে নিতে পারেন।
হুম হুম হুম
প্লাস্টিক কোয়ালিটিও ভালো হবে, কাপড় রাখার জন্য ঝুড়ি প্লাস চাকা রয়েছে, প্রত্যেকটা চাকায় ব্রেক দেওয়া পাবেন।
নিতে পারবেন। আচ্ছা, হুইল আছে।
এটা যারা নেবেন অনলি সাত হাজার দুইশো ভাইজান, সাত হাজার দুইশো।
সাত হাজার দুশো টাকা।
এটা তিন থেকে চারটা কালার হবে। যারা দেখতে চাইবেন আমাকে এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমি দেখাই দিব। যেটা সাতশো পঞ্চাশ থেকে সেই হাই চেয়ারটা দেখে আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আমরা লো হাই চেয়ার খুঁজি, একেবারে ছোটর ভিতরে যাদের বাচ্চা এক বছর, যে ভাই আমার বড় হাই চেয়ারটা লাগবে না, জাস্ট আমি বসায় বেবিকে খাওয়াবো, তারা এটা নিতে পারে।
আচ্ছা,
ওয়েট ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো। ধরেন আমার মতো ছোটখাটো একটা মানুষও যদি এটার উপরে দাঁড়ায় দেখেন, তিরানব্বই কেজি আছে, বেশি না, এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে, অনেক ওয়েটফুল, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আপনি ছোটখাটো মানুষ। আচ্ছা আচ্ছা, তিরানব্বই কেজি। আচ্ছা, তো এরপর কি দেখবো ভাইয়া?
ভাই এখন তো এটা দেখাবো ট্রলি।
ট্রলি।
অনেক আপনারা চিন্তা করে ভাই আমরা একটু বেবিকে নিয়ে একটু স্টলার মতো ঠেলবো, এবার ছোটর ভিতরে একটু বাজেট কমের ভিতরে, প্রত্যেকটা চাকায় কিন্তু ব্রেক আছে, হ্যাঁ একেবারে ইজিলি ভাবে এটা নিতে পারবো, একেবারে লো বা জিরো এক থেকে একবার আমি বলে দিই, এটা নিউবর্ন থেকে অনেক আপনারা বলে যে ভাই নিউবর্নে কোনো ট্রলি আছে কিনা, তাদের জন্য এটা পুরোটা শোয়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্রেক দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চাইলে বসানো আপ ডাউন সব করতে পারবেন, প্লাস একেবারে লাগেজের মতো যে কোনো জায়গায় ইজিলি ভাঁজ করে নিয়ে যেতে পারবেন ভাই, একবারে রিল্যাক্সে, একেবারে রিল্যাক্সে নিতে পারবেন।
রিল্যাক্স।
এটা যারা নেবেন অনলি আটত্রিশশো টাকা ভাইয়া, তিন হাজার আটশো টাকা, কালার দুইটা অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
তিন হাজার আটশো টাকা।
তারপরে যেটা দেখাবো ওইটা থেকে একটু হাইট উচ্চার ভিতরে যদি চান, এটা হলো সাতশো বাইশ মডেল। এটা কিন্তু আপনার এক্সট্রা মশারি আছে, পুরোটা ঢেকে দিতে পারবেন, প্লাস ডাইনিং স্পেস আছে। গুটিটা চাইলে আমরা লক করে দিতে পারবো, ঠিক আছে, ক্লোজ করে দিতে পারবো, শোয়ানো বসানো সব আছে কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা, ক্লোজ করতে হবে। হুম
এটা কিন্তু পা রাখার জন্য আলাদাভাবে পাদানি রয়েছে, যেখানে আমরা বেবিকে ইজিলি পাদানি দিতে পারবো। প্লাস খাবারের জন্য ডাইনিং স্পেস রয়েছে, ইজি ভাবে এটা ইউজেবল করতে পারবো।
হুম
অরিজিনাল বাবা কোম্পানি, ওয়েট আপনারা যত দিতে চান, প্রত্যেকটা চাকায় কিন্তু সাসপেনশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখ।
ইজিলি ভাবে এটা ইউজ করতে পারবেন একবার হাতে করে ক্যারি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল অ্যালুমিনিয়াম পাইপের ভিতরে, যেটাকে আমরা অ্যালো বডি বলে থাকি।
অ্যালো বডির মধ্যে
হ্যাঁ, কাপড় রাখার জন্য আবার কিন্তু ঝুড়িও রয়েছে। এটা যারা নেবেন অনলি চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
কালার দুইটা অ্যাভেলেবেল পাবেন, যারা নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর দেখাবো লাগেজ ট্রলি।
লাগেজ ট্রলি।
এটার ভিতরে যারা নিতে চাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা কাপড় আপনার বল হবে, অ্যালো বডির ভিতরে একেবারে বিমান ক্যারির মতো।
আচ্ছা আচ্ছা,
সেফটি বেল্টটা দেখেন ভাই, কাঁধের থেকে একবারে কোমর পর্যন্ত হবে।
হ্যাঁ,
প্লাস স্পেশালিস্ট পা রাখার জন্য পাদানি আছে, যেভাবে মন চায় এটা আপনি ইউজ করতে পারবেন। ফোল্ডেবলটা দেখেন একেবারে হ্যান্ডি, একেবারে হ্যান্ডি।
একদম ইজি, একদম ইজি।
প্লাস এটা এইভাবে টানতে পারবেন আপনি চাইলে খুব ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা
প্লাস এটা কিন্তু অরিজিনাল স্প্রিং বিয়ারিং সিস্টেম যে চাকাটা আমরা বলে থাকি, প্লাস রাবার, যেটাকে আমরা অনেকজনের বলে এটা নাম দিয়েছি বিমানের চাকা।
আচ্ছা আচ্ছা, বিমানের চাকা,
স্পিডটা দেখেন, প্লাস বিয়ারিং স্প্রিং সহ, এগুলো কখনো নষ্ট হবে না, যেভাবে চান ওইভাবে এটা ইউজেবল করতে পারেন। প্লাস সাসপেনশন আছে।
সাসপেনশন আছে।
এটা যারা নেবেন অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো। কালারটা আমি একটু দেখিয়ে দিই ভাই,
আচ্ছা, কালার আছে কিন্তু অ্যাভেলেবেল। দশ
এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দাম যদি কমে যায় সেক্ষেত্রে আমরা কম রেটটা আপনাদের থেকে রাখার চেষ্টা করবো। তারপরে যেটা দেখাবো ভাই, একটু বড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটু বড় মধ্যে,
অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই আমার বেবিটা একটু অসুস্থ, একটা অসুস্থ বেবির জন্য একটা বড় ট্রলি দেওয়ার জন্য, তাদের জন্য সর্বোচ্চ বেস্ট হবে। চাকাগুলো দেখেন ভাই,
অনেক বড় বড় চাকা দেয়।
অনেক বড় প্লাস অনেক মোটার ভিতরে, সর্বোচ্চ কোয়ালিটি বেটার হবে। প্লাস এটা শোয়ানো বসানো সব করতে পারবেন ইজিলি ভাবে।
ও
প্লাস ডাইনিং স্পেস আছে, এখানে কিন্তু মিউজিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মিউজিক সিস্টেম আছে।
হ্যাঁ, আবার খাবারের জন্য ট্রে হিসাবে দেখা যায় ওই বাচ্চাটা অসুস্থ হতে খেতে পাচ্ছেন, আপনি কিছু রেখে এখানে খাওয়া দাওয়া করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ট্রে দেওয়া আছে আলাদা।
ট্রে দেওয়া আছে, প্লাস মিউজিক, ব্যাটারি দিলে মিউজিক হবে। এটা চাইলে সামনে পিছনে দুই দিকের থেকে আপনি ফেলে দিতে পারবেন, ঠিক আছে। এটা যারা নেবেন অনলি আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা।
যদি দাম কমে যায় সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা ওইভাবে রেটটা আপনাদেরকে বলে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ভাই, লাগেজ আরেকটা ট্রলি রয়েছে, একেবারে যারা ফুল লাস্টের ভিতরে নিতে চাচ্ছেন, একেবারে ছোটর ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি বেটারের ভিতরে, একেবারে লাগেজের মধ্যে এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে, একবারে বিমানে এর মধ্যে ট্রাভেল করে নিয়ে যাবেন যে কোনো জায়গায় ইজিলি পজিশনে কিন্তু, ঠিক আছে।
ছোটর মধ্যে। ওকে,
প্লাস এটা রডের কোয়ালিটিটা দেখেন, আমি যা শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন, এই যে দেখেন ফ্রেমটা পাঁচটা রডের উপরে কিন্তু এটা স্পেসটা দেওয়া হয়েছে, প্লাস এটা ব্রেক দেওয়া হয়েছে।
ফ্রেমটা কিন্তু অনেক মোটা, দেখেন ব্রেক আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, এক রুমের থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন। প্লাস কাঁধের থেকে সেফটি বেল্ট, ব্রেকে পা রাখার জন্য কিন্তু এখানে পাদানি রয়েছে, স্পেশাল কাপড় রাখার জন্য ঝুড়ু আপনারা পেয়ে যাবেন। এটা হলো ওয়াই থ্রি মডেল, আমি মডেল নাম্বারটা উল্লেখ করে দেবো যেন সবাই বুঝতে পারেন।
ওকে,
এটা যারা নেবেন এটা প্রাইসটা থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এটা।
ছয় হাজার পাঁচশো, দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো ভাইজান, আট চাকার ভিতরে, জি আট চাকার ট্রলি।
আট চাকার ট্রলি।
এই যে দেখেন খুবই কোয়ালিটি বেটার। এটার ভিতরে কালার হবে পাঁচ থেকে ছয়টা আমাদের কাছে। এটা শোয়ানো বসানো সবভাবে করতে পারবেন, সামনের থেকে ঠেলতে পারবেন। অনেক সময় দেখা যায় বাচ্চা যদি ফেস না দেখে কান্নাকাটি করে, সেক্ষেত্রে আপনি চাইলে সামনে থেকে এটা নিতে পারবেন। প্লাস পুরোটা ফ্ল্যাট শোয়াতে পারবেন, চাইলে এটা ডোর ক্লোজ করে দিতে পারবেন। প্লাস এটা ডাবল বেড ভাই, ধরুন বেডটা ময়লা করে কিংবা বাচ্চা প্রস্রাব করে দিচ্ছে, আপনি এটা ধুয়ে আর একটা নর্মাল বেড দিয়ে এটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ডাবল বেডের ট্রলি, আট চাকার।
হ্যাঁ, প্লাস খাবারের, হ্যাঁ আট চাকা প্লাস খাবারের জন্য কিন্তু ট্রে রয়েছে এখানে, ইজি ভাবে ট্রে রয়েছে। আবার চাইলে সেম পজিশনে এটাকে ইজি ভাবে নিতে পারবেন। প্লাস চাইলে যে কোনো জায়গায় ইজি ভাবে ক্যারি করার জন্য ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, একেবারে ছোটের ভিতরে।
ওকে, চাকাগুলো মোটা আছে কিন্তু।
হ্যাঁ, মোটর ভিতরে সব প্রত্যেকটা চাকা স্প্রিং দেওয়া রয়েছে। এটা যারা নেবেন অনলি পাঁচ হাজার আটশো, যে সহ স্পেশাল অফার অনলি পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, ঠিক আছে।
ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, এখন দেখাবো সব রকিং।
আচ্ছা
এই যে দেখেন একটার ভিতরে পাঁচটা পজিশন আপনারা পাবেন। পাঁচটা পজিশন কি কি, আমি চাইলে এটা সামনে থেকেও ঠেলতে পারবো, চাইলে পিছন থেকেও ঠেলতে পারবো।
আচ্ছা
প্লাস এটা চাইলে বেবিকে অল ওভার ঢেকে দিতে পারবো।
আচ্ছা,
এক্সট্রা একটা মশারি আছে, অনেক সময় দিনের বেলা একটু বেবি ঘুম পাড়ায়, মশা ঢোকার ই থেকে আলাদা একটা মশারি আছে, পুরোটা ঢেকে দিতে পারবেন। আবার চাইলে সেম পজিশনে এটা ভাঁজ করে দিতে পারেন। যখন বাচ্চার বয়স ছয় কিংবা আট মাস হবে, খাবারের জন্য ট্রে আছে, ট্রেটা আপনি ইউজ করতে পারবেন। আলাদা হাই চেয়ারটা কিন্তু হবে না আপনাদের। আবার চাইলে শোয়ানো বসানো সব করতে পারবেন। এক্সট্রা কিন্তু পাদানি রয়েছে। অনেক সময় অনেক আপনারা বলেন যে বাচ্চা পাটা বের হয়েছে, পাদানিটা কোথায়, যেটা হলো পাদানি।
পাদানি।
আবার চাইলে দোলনার মতো করতে পারবেন।
আচ্ছা, দোলনার মতো করে
দোলনা কিনতে হবে না, একটা ট্রলি কিনলে একটা বেবির জন্য যা যা দরকার সব একটার ভিতরে আপনি পেয়ে যাবেন।
সবই কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন। আবার দোলনা সিস্টেম আছে, দোলনা তো দোলাতে পারবেন দেখেন।
জি, যেই বাবা আপনার মন চায় আপনি এটা দোলাবেন। এই যে দেখেন স্পুন দিয়ে এটা দুলতে থাকবে, ওয়েট ক্যাপাসিটি অনেক দিতে পারবেন এটার ভিতরে।
ও
এটারও দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, রেড এন্ড ব্লু।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন। আবার এটা চাইলে কি অনেক আপনারা রিকোয়েস্ট করে যে ভাই ভাঁজ করে নেওয়া যায় কিনা, আমি জাস্ট বাসটা আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ,
ইজি ভাবে যে কোনো জায়গায় চাইলে ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন ভাঁজ করে, ঠিক আছে।
ও বাস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এটা ফোল্ড করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আবার চাইলে খুলে এটা ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার আমি তো দেখিয়ে দিচ্ছি ভাইজান।
ও হুম,
এই যে দুইটা কালার ভাইয়া, এই যে দেখেন, একটা হলো ব্লু, এই যে রেড এন্ড ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ। এটা রেড এবং ব্লু,
এটা যারা নেবেন অনলি থাকবে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকের ভিডিওতে এটা যারা নেবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে যেটা দেখাবো সি থ্রি ব্র্যান্ডের ভাই, জি বাবা কোম্পানি, যারা নেবেন এই যে দেখেন এটা থাকতেছে ভাই, এটা হলো দুই হাজার তেইশ চব্বিশের মাল ভাই, যেটা আমরা আগে বলে থাকি দুই হাজার পঁচিশের নতুন মাল আমাদের কাছে চলে আসে সেম পজিশনে।
সি থ্রি ব্র্যান্ড, বাবা হাও কোম্পানি, চমৎকার একটি ট্রলি দেখেন,
এটা সামনে পিছনে সবভাবে নিতে পারবেন, বসানো শোয়ানো ডাইনিং স্পেস রয়েছে, সামনে পিছনে দুই দিকের থেকে ঠেলতে পারবে ইজিলি ভাবে, চাইলে এটা ফোল্ড করে দিতে পারবেন।
ফোন করতে পারবে।
খাবারের জন্য ডাইনিং স্পেস রয়েছে, হ্যাঁ প্লাস এটাও কিন্তু রকিং এর মতো দোলাতে পারবেন আপনি চাইলে, শোয়ানো থেকে বসানো যা লাগে।
ওকে, হ্যাঁ,
প্লাস আমি রকিংটা এটারও দেখিয়ে দিচ্ছি, যেভাবে মন চায় আপনারা এটা চাইলে ওইভাবে এটা ইউজ করতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যেভাবে চান, ডাবল বেডের ভিতরে সেফটিও রয়েছে।
এটা খুবই সুন্দর একটা ট্রলি, আমার পছন্দের একটা ট্রলি এটা
হ্যাঁ এটার কালার, এটা সব কাস্টমারের পছন্দের একটা ট্রলি থাকবে, কারণ এটা কালার কম্বিনেশন সর্বোচ্চ সুন্দর।
অনেক।
এটা যারা নেবেন অনলি সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা থাকবে।
সাত হাজার আটশো আজকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি ভাইয়া সব।
তারপরে যে জি হান্ড্রেড পার্সেন্ট যদি রেট আরো কমে যায় আমি আরো কমাই দেবো, যারা স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাই যেটা দুই হাজার পঁচিশের, এই যে দেখ একেবারে নতুন কালেকশন, দুইটা colour available, ash and chocolate.
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট
যেটা আমি যেটা দেখাচ্ছি এটা চকলেটের ভিতরে অফ হোয়াইট কম্বিনেশন, সেম এটার মতো, এটার ভিতরে যা ফাংশন দেখছেন এটার ভিতরে সেম, শোয়ানো বসানো যা, শুধু বডির কালারটা চেঞ্জ, ফেব্রিকটা চেঞ্জ করছে।
সেম। আচ্ছা আচ্ছা,
কারণ একটা বেবির জন্য যখন একটা পণ্য নেবেন সর্বোচ্চ কোয়ালিটি বেটার হবে এটা। এই যে দেখেন, ঠিক আছে, হেয়ার পাসের জন্য সুবিধা, ডাইনিং স্পেস দোলনার মতো চাইলে এটা দোলাতে পারবেন। এটা আপনার ভিডিওতে আট হাজার দুইশো টাকা ছিল, আমরা এটাও দিতেছি অনলি সাত হাজার আটশোতে, আটশোতে এটাও দিচ্ছি।
সাত হাজার আটশো টাকা।
কিন্তু যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নেহা বেবি কালেকশনে বেবিদের সকল আইটেম একেবারে পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা চান শোরুম ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। আজকে ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো অর্ডার করার জন্য কি কোনো অ্যাডভান্স করতে হবে?
ভাই শুধু যারা নিবে অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবে, বাকি যা সব ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে,
আচ্ছা ঠিক আছে দর্শক, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এছাড়া বেবিদের সকল ধরনের আইটেম কিন্তু নেহা বেবি কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
কালেকশন আপনি পেয়ে যাবেন।
তো আজ এই পর্যন্ত।